আসসালামু আলাইকুম। প্রার্থনা কোথায় গেলাম মা? Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খালামণি কেমন আছো মা?
অনেক ভালো আছি।
সকালবেলা একটা দাঁত পড়ে গেছে, তাই না? আজকে সকালবেলা আমার খালামণির একটা দাঁত পড়ে গেছে রুটি খাইতে। কয়টা পড়লো মা দাঁত?
দাঁত তো ঠিক থাকে না, দাঁত খালি পড়ে যায়, খালি উঠে।
খালি পড়ে যায় খালি উঠে, ওরে আমার সোনা মা। তো যাই হোক, প্রার্থনার আজকে দাঁত পড়ে গেছে একটা। আর সকালবেলা দুই ভাই পরীক্ষা দিতে চলে গেছে, তাই না মা? এই তো যাই হোক, আমাদের নাস্তা হয়ে গেছে খালা ভাগ্নির। এখন আমরা একটু বসে আছি, বসে নাই, বারান্দায় অলরেডি কাপড় চোপড় এই যে দিয়ে দিছি, শুকায় যাবে, তাই না মা? বাতাস আছে। এই প্রার্থনা ম্যাম কখন আসবে?
আমার মনে হয় একটু পরেই আসবে।
একটু পরে আসবে। তাহলে কিন্তু তুমি পড়া যদি ম্যাম দিয়ে যেয়ে থাকে তাহলে একটু রিভাইজ করো। আমার ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই, সব অন্ধকার। আর এখানে আমার খালামণি রান্না করতেছে হলো ভাত, তাই না খালা? ওমা গরম লাগছে। এই যেখানে দিচ্ছে ভাত, আর এখানে খালামণির হলো ডিম রান্না করতেছে মিষ্টি কুমড়া দিয়ে। আর কি কি ঢেঁড়স ভাজি করবে খালা, কাটাকাটি করতেছে। এই যে আমার শিরিন খালা, শিরিন খালা শুকায় গেছে না, একটা হাই কও খালা, তাকাও ক্যামেরার দিকে। এই যে আমার শিরিন খালা, আমার শিরিন খালা মেলা সুন্দরী খালা, কিন্তু আমার খালা খালি টেনশনে থাকে। এই সবাই আমার খালার জন্য একটু দোয়া করবেন, খালার জানে সব সমস্যা সমাধান হয়ে যায়। আর আমার বাসা টাসা একদম এখন যা তা অবস্থা, এখন আমার ঘর বাড়ি সব গোছানো শুরু করতে হবে। 11টা বেজে গেছে, আর আর মানে সময় নেওয়া যাবে না, ছেলেরা চলে আসবে। এই হলো অবস্থা। আজকে রান্না বান্নার ঝামেলায় বেশি যাওয়া হয় নাই, কারণ অলরেডি গরুর গোস্ত চিকেন আছে, আর হলো ডিম আর ঢেঁড়স ভাজি, ডালও আছে। জাস্ট খালি বস্তা বস্তা রান্না করে রেখে লাভ নাই, ফ্রিজে জায়গা থাকে না। এই হলো অবস্থা। এই বারান্দাটাও মোটামুটি ভর্তি হয়ে আছে কাপড় দিয়ে। আজকে আর লাইট দিব না, লাইট দিলে না কেমন যেন আমার কাছে গরম লাগে, গরম লাগে, লাইট দিয়ে কথা বলতে ভাল লাগে না, একটু অন্ধকার লাগলে লাগে। আর ফ্যান বন্ধ না করলে তো আবার কথা শোনা যায় না। এই তো এই হলো অবস্থা। আম্মা হসপিটাল থেকে ফোন দিছিল, আম্মা ফোন দিছিল না, ভুল বলতেছি, হসপিটালে আমার সাহেব আছে, আমার খালাতো ভাইটা আছে, ওনারা ফোন দিছিল। এই আম্মাকে আজকে ডাক্তার ছাড়লেও ছাড়তে পারে, ডাক্তার যদি বলে যে ছাড়া যাবে তাহলে হয়তো নিয়ে আসবে। এই আল্লাহ আল্লাহ করতেছে যে আজকে ছেড়ে দিলে তাহলে আম্মার জন্য একটু স্বস্তি হয়। আম্মা নাকি কালকে একা একাই অজু টজু করে নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ, একটু হাঁটা চলাও করছে ওই ইয়া দিয়ে, কি যেন বলে, বাডেমের বারান্দা দিয়ে। এই আজকে যদি মাকে ছেড়ে দিত তাহলে সবার জন্যই জিনিসটা সুবিধা হইতো। আর কি কিসের মধ্যে দিয়ে যে গেলাম আর কি করলাম কয়েকটা দিন, মানে মনে হলে নিজের কাছে নিজেই বিশ্বাস হচ্ছে না।
শুধু আম্মার ব্যাপারটা নিয়ে না, মানে সবকিছু নিয়েই, মানে আসলে সবকিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহর বাইরে তো কোনো কিছুই তার ডিসিশনের বাইরে হয় না। এই আমরা হয়তো চিন্তা করি, ভাবি, কিন্তু চিন্তা করি একরকম হয়ে যায় আর একরকম। এই যে এই সময় মার অসুস্থতাটা তো মানে কখনোই প্রিপারেশন কারোরই থাকে না অসুস্থতার, কিন্তু দেখা যায় যে হয়ে যায়। তা আসলেও জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারে না, হঠাৎ করেই ঘটে যায়, হঠাৎ করেই দেখা যায় যে আবার সেই সমস্যাগুলো মোকাবেলা করতে হয়। এই তবে আম্মা যে এত তাড়াতাড়ি একটু মানে ইমপ্রুভ করবে, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানানোর ভাষা নাই। অনেক অনেক শুকরিয়া। এই আমার নিজের শরীরও যে খুব একটা ভালো তা না, বড় ছেলেটা ক্লাস 10-এ, প্রচণ্ড পরিমাণে পড়ার চাপ, ওকে দেখতে পারতেছি না। তারপরে ভাগ্নিটা, ওরও পরীক্ষা, এসা দৌড়াদৌড়ি করতেছে, ও আমার এখানে, ওর ম্যামও আমার এখানে আসতেছে, মানে সবকিছু মিলে মানে সবাই ব্যস্ত হয়ে গেছে। এই তারপরে আল্লাহর কাছে শুকরিয়া যে না আম্মা চলে আসতেছে। এই মানে আম্মা সুস্থ হয়ে চলে আসলে সবকিছু হয়তো আবার আগের ছন্দে ফিরবে। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতটা আর আপনাদের দোয়াটা যেন আমাদের সাথে থাকে। তো যাই হোক, এখন কাজ শুরু করি। আমার পুরা বাসাটা গোছাতে প্রায় 2 ঘন্টা সময় লেগেই যাবে, লেগেই যাবে, এর কম আর হবে না। বাজে 11টার কাছাকাছি। তো বসে বসে তাই ভাবতেছি যে আমাদের জীবনে কোনো কিছুর উপরেই নিজেদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, তাই না? মানে কখন কি ঘটবে, কখন কি হতে পারে, এটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। এই আমাদের গত এই সপ্তাহটা আমরা যে সবাই কিসের মধ্যে দিয়ে গেলাম, আমাদের কি হলো, আর কি ক্ষতি হয়ে গেল, আর কি ফিরে পেলাম, আসলে এগুলো ভাবলে মানে কোনোটার সাথে কোনোটা মানে কম্পেয়ার করলে মানে শুকরিয়া, মানে কোনটার চেয়ে কোনটা ছোট, কোনটার চেয়ে কোনটা বড়, এটা মনে হয় আমরা ভেবে পাই না যে কি হলো। এই মার যে অপূরণীয় ক্ষতি হয়ে গেল, মা কতটা অসুস্থ হয়ে গেল, সে ইমপ্রুভ করছে কিন্তু তার ঘাটতিগুলো তো রয়েই গেল, তাই না? তো যাই হোক, এটাই কথা যে সৃষ্টিকর্তা যেটা আমাদের জন্য নির্ধারণ করে রাখবে সেটাই হবে, তার বাইরে তো আর কিছু হবে না, তাই না? এই তো সবাই একটু আমাদের জন্য দোয়া করেন। আমিও প্রচণ্ড পরিমাণে মানসিক প্যারার মধ্যে আছি, সবকিছু আসলে ভিডিওতে বলা যায় না বা ভিডিওতে মানে বলাও হয় না। এই বড় ছেলেটা ক্লাস 10-এ, সেটার পরীক্ষা, তারপরে ছোটটারও একই অবস্থা, ভাগ্নিটা আমার বাসায়, মাটা অসুস্থ, আমার শরীরটা যে খুব একটা ভালো তা না, এই আরও ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ঝামেলার মধ্যে দিয়েই মানে দিন পার করতে হচ্ছে। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। একটা মানুষের দোয়া যদি কবুল হয়, আমার মনে হয় একটা মানুষের দোয়া যদি কবুল হয়, জীবনে কোনো সমস্যাই আর মানুষের থাকে না। এই আমাদের দোয়াগুলো কবুল হয় না, ভুলে ভরা আমল, এর জন্য হয়তো আমাদের এই অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন, Asharangan পেজের সঙ্গে থাকবেন। এখন বাজে প্রায় 2:15। এই মাত্র প্রার্থনা লাঞ্চ করা শেষ হয়ে গেল, তাই না মা? এই যে প্রার্থনা লাঞ্চ করতেছে। প্রার্থনা আর মাহিন চিকেন ছাড়া কিছু খায় না, তাই না খালামণি? চিকেন পছন্দ। জি মা, দিবা? ও মা, ওরে আমার সোনা মা, আমি তো তোমাকে বলতেছি যে খালামণি তুমি আমাকে বললা না। তো যাই হোক, মানে আমার সাহেব হসপিটাল থেকে ফোন দিছে, মনটা আর একটু খারাপ হয়ে গেল, সেটা হলো আম্মাকে আজকে ছাড়ার কথা ছিল, বাট আম্মার তো ইউরিন ইনফেকশন হয়, এই ইউরিন ইনফেকশনের জন্য কথা বলতে বলতে না প্রত্যেক ভিডিওতে বলি, আমাকে কথা জানি কেমন আমার আটকে যায়। তো ইউরিন ইনফেকশনের জন্য মানে আর একটু ছোট্ট একটা অপারেশনের মতো তার লাগবে, এই এর জন্য আরো দুইটা দিন, দুইটা দিন না তিনটা দিন, মানে ওটা শনিবার আর মঙ্গলবার ছাড়া মানে বারডেম হসপিটালে করে না। তাহলে শনিবার আর মঙ্গলবার যদি করে, শনিবারে করলে আরো 2 দিন, আর অবজারভেশনে রাখবে আরো একদিন, তাহলে 3 দিন। 3 দিন আবার মানে পিছায়া যাওয়া হলো। আর আমার সাহেব আবার মানে আম্মা ট্রিটমেন্টে কোনো কিছুতে মানে তার কথা যে একটা কোনো কিছু বাকি রেখে মানে নিয়ে আসতে সে রাজি না, আম্মা থাকতে চাচ্ছে না এই। আর আমি তো মানে আসলে চিকিৎসা টিকিৎসা ডাক্তার টাক্তার এগুলো আমার কাছে খুব মানে হ্যাচেল মনে হয়, আমার কিছুই ভালো লাগে না, ভালো মানে ভালো লাগে না, মন্দও ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এই হলো আমাদের হলো মানে সমাচার। 2:15 বাজে, ছেলেরা সবাই স্কুল থেকে চলে আসছে। যে খালামণি ভাত আর লেখাও খেয়ে কিন্তু পড়তে বসতে হবে মা, অনেক পড়া আছে তাই না মা? পড়তে না বসলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। হ্যাঁ, কারণ সব দিক থেকে খারাপ হলে কি হবে বলো? মাহেন ভাইয়ের পরীক্ষা দিল, মিশন ভাইয়ের পরীক্ষা দিল, তোমার পরীক্ষা সামনে, ঠিক আছে? খাবার শেষ করে 2 ঘন্টা পড়তে হবে। আর মিশন বসে গেছে। তো যেটা বলতেছিলাম যে টেনশন থেকে যতই রিলিফ হতে চাই না কেন, আল্লাহ না যেটা চাবে সেটাই তো হবে। এই আমার সাহেব বলতেছে মার মানে আমার আম্মার মানে বছরে একবার করে হলেও ইউরিন ইনফেকশনটা হয়। তো ইনফেকশনের জন্য ডাক্তার বলছে যে অপারেশনটা একটু জরুরি ওনার জন্য। এই মানে করবেন কিনা অপশনাল, ও বলছে যে করলে না করলেও করতে পারেন, তবে করলে ভালো হবে। তো এর জন্য আমার সাহেব চাচ্ছে যে না, যেহেতু ভালো হবে বলছে তাহলে না হয় করাই। তো বাসায় আসতেছে, দেখা যাক। মানে বললাম না যে কোনোভাবেই মাথার উপর থেকে পেরেশানি আর টেনশন দূর হচ্ছে না, চেষ্টা করতেছি দূর করার জন্য, কিন্তু কিছুতেই মানে রিলিফ হতে পারতেছি না। তো যাই হোক, বারবারই বলি সবাই দোয়া করবেন আমাদের জন্য। দিন থাকে না, সময় থাকে না, সময় চলে যায়। এই তো গত বছর কোরবানির আগে এই সময়টা একরকম ছিল, এবছর আর এক রকম, আগামী বছর হয়তো আবার অন্যরকম থাকবে। এটাই তো মানে নিয়ম, তাই না? এই তো যাই হোক, এখন একটু রেস্ট নিতে চাচ্ছি, মানে মাথা ভন ভন করতেছে। এখন আবার আমার সাহেব আসবে, গোসল করবে, তাকে আবার খাবার দাবার দিতে হবে। মানে আমার ম্যান্ডেটরি কাজ না থাকলেও কিছু অপশনাল কাজ থাকে, যে কাজগুলো মানে কেউ মাথার দিব্যি দেয় নাই, কিন্তু না করলে নিজের কাছে খারাপ লাগে। এই সারাদিন রাত হসপিটালে ছিল, এটা হলো কথা। তো যাই হোক, এখন না হয় পর্যন্তই রাখি, আবার দেখা হবে বিকালে ইনশাল্লাহ। এবার আজান দিবে, চা রেডি হয়ে গেছে। ও যে আমাদের প্রার্থনা বুড়ি একা একা নাচে আর হাঁটে। মাহিন চা নিয়ে যাও, মাহিন, মাহিনকে ডাকো আপু, আম্মু। হ্যাঁ আর এই যে আমার চাটাও রেডি হয়ে গেছে। চা ঠান্ডা হয়ে যাবে বাপে।
দিয়ে দাও।
সন্ধ্যার পর মিশনের হলো লুডুস রান্না। সে যখন মানে ঠান্ডা লাগে তখন তার লুডুস খাইতে ইচ্ছা করে, আমার গরমে ভালো লাগে না। এই যে আমার শিরিন খালা চলে আসছে। শিরিন খালা সব পারে, চাইনিজ থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে খালা পারে না।
চারটা,
আর একটা আরো নাও, আরো দুইটা নাও।
ছয়টা।
হ্যাঁ, স্যার চলে আসলো মনে হয়, মিশনের স্যার আসছে মনে হয়। মিশন দেখো আমার খালামণি কি করে, খালামণি শুয়ে আছে নাকি? অলস খালামণি, অলস খালামণি। হ্যাঁ, আমার অলস খালামণি কি করে,
শুয়ে আস।
শুয়ে আছে অলস খালামণির। এখন পড়তে বসতে হবে। ওয়ালাইকুম সালাম, ভালো। সন্ধ্যার পর ভাই বোনরা লুডুস খাওয়ার জন্য বসে গেছে। এখানে আছে আমার প্রার্থনা, হ্যাঁ বলো। এখানে আছে মিশু, এখানে আছে মাহিন, আর এখানে আছি আমি।
কাটা চামচ নিয়ে আসো।
প্রার্থনার কি লুডুস পছন্দ?
হ্যাঁ,
প্রার্থনা তো কাপ লুডুস পছন্দ করে, সারা জীবন প্রার্থনা কাপ লুডুস খাইছে, তাই না মা?
আমি কাপ নুডলস পছন্দ করি, কিন্তু মিস্টার নুডলসেরটা পছন্দ করি না।
মিস্টার লুডুস পছন্দ করো না? এটা মিস্টার লুডুস না মা।
ও মানে মিস্টার নুডলসের কাপ নুডলস পছন্দ করি না।
কেন?
ও মানে মিস্টার লুডুসের কাপ লুডুসটা পছন্দ করো না, না?
না, কাপ নুডলস।
ওটা কি ফ্লেভার আলাদা?
হ্যাঁ, ওটার
টেস্টটা কি একটু আলাদা?
একটু বেশি দিও।
টেস্টটা অনেক আলাদা,
ও
আব্বু খাবো না?
হুম, সবাই খাবা।
খাইতে খুব মজা লাগে এটা।
চামিচ নিয়ে আসো, চামিচ নিয়ে আসো, যার যার মতো। আগাও তো মাহিন 30টা। তো যাই হোক,
কাটা চামচ, কাটা চামচ।
এই যে আমরা লুডুস টুডুস শেষ করে, তাই না, আমি আর আমার খালামণি ভিডিওটা এখন কি করতে হবে, শেষ করতে হবে।
শেষ করতে হবে।
তো যাই হোক, এখন বাজে হলো প্রায় কয়টা, 8টা।
8টা।
ভিডিওটা আর বড় না করি, সবাই ভালো থাকবেন
সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার খালামণি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গঠনমূলক সমালোচনা করবেন, দোয়া করবেন।
নানির জন্য। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
শেষ।